স্বাগত জানাই আপনাদের। আজকের নীতিকথায় শোনাবো ঈশ্বর ও মানুষের মধ্যেকার এক আশ্চর্য কাহিনী। একবার শুনলে মনের গভীরতা গেঁথে যাবে। তাহলে চলুন শুরু করি আজকের গল্প, ঈশ্বরের এক পায়ের ছাপ। এক বছর আগে এক গ্রামে বাস করতেন এক বৃদ্ধ সাধু। সারা জীবন তিনি ভগবানের আরাধনায় নিজেকে নিয়োজিত করেছিলেন। প্রতিদিন তিনি নদীর ধারে বসে ধ্যান করতেন আর বলতেন, ঈশ্বর সর্বত্র, তিনিই আমায় রক্ষা করেন। একদিন এক তরুণ এসে বলল, বাবা, আপনি তো সারা জীবন ভগবানের নাম করেছেন, কিন্তু আপনি কি কখনো ঈশ্বরকে দেখেছেন? সাধু মৃদু হেসে বললেন, দেখিনি বটে, তবে অনুভব করেছি। জীবনের প্রতিটি সংকটে তিনি আমার পাশে ছিলেন। তরুণটি হাসতে হাসতে বলল, যদি সত্যিই তিনি থাকতেন তবে আপনি কখনো কষ্ট পেতেন না। সাধু কিছু বললেন না, শুধু বললেন, ভগবান মাঝে মাঝে এমনভাবে সাহায্য করেন যেটা আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। রাতে সাধুটি স্বপ্ন দেখলেন, তিনি এক নির্জন বালুকাময় পথে হাঁটছেন। আকাশে ভাসছে তার জীবনের গল্প। প্রতিটি কঠিন মুহূর্তে তিনি দেখেছেন বালির ওপরে দুজোড়া পায়ের ছাপ, একজোড়া তার আর একজোড়া ঈশ্বরের। কিন্তু অবাক কাণ্ড, তার জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্তগুলোতে দেখা গেল শুধুমাত্র একজোড়া পায়ের ছাপ। তিনি ব্যথিত মনে জিজ্ঞাসা করলেন, হে ঈশ্বর, জীবনের সবচেয়ে দুঃখের সময় আপনি কোথায় ছিলেন? তখন এক কোমল স্বর এলো, বাবা, ওই একজোড়া পায়ের ছাপই আমার, কারণ তখন তোমায় আমি কোলে তুলে নিয়েছিলাম। সাধুটি কেঁদে ফেললেন। বুঝতে পারলেন ঈশ্বর কখনো তাকে ছেড়ে যাননি, শুধু অনুভব করার মতো মন দরকার। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি দুঃখের সময় ঈশ্বর আমাদের ফেলে দেন, কিন্তু তিনি তখনও আমাদের আগলে রাখেন, শুধু আমরা সেটা বুঝি না। তাই জীবনে বিশ্বাস হারিও না, ঈশ্বর আছেন, তিনি সবসময় আমাদের সঙ্গে আছেন, থাকবেন।